দক্ষিণেশ্বরে আদ্যাপীঠ মন্দিরে বহু লোকের সমাগম আজকের। আর এইদিকে বোলপুর শান্তিনিকেতন আদ্যা মায়ের মন্দিরে আজকের 1 জানুয়ারি এই মঙ্গল আরতি হচ্ছে। তারপরে এই যে 1 জানুয়ারিতে মালা দরকার, তাই ফুল তুলছে মধুকা। তো আজকের 1 জানুয়ারিতে এই মায়ের সেবা কার্য শান্তিনিকেতনে আপনারা দেখুন, ভালো লাগবে। এই এখানে তো একদম গ্রামের ভেতরে আদ্যা মায়ের মন্দির, আদ্যাপীঠের শাখা, তাই এরা বাগানের ফুল তুলেই মালা গাঁথতে হয়। বাইরের থেকে মালা আনা খুব কঠিন, ফুলের কোনো দোকান নেই। মালা গেঁথে ওরা নিজেরাই অফিসের গণেশজিকে এরা মালা পরিয়ে দেয়। খুব সুন্দর করে এরা মালা বানায়, কিন্তু এখন খুব ফুলের ক্রাইসিস চলছে। তারপরে আজকের অনেক লোকের ভোগ খাওয়ার সব ইয়ে আছে, বুকিং আছে। এই <coughs> মাসি সবজি কাটছে, ভোগ রান্না হবে। তা এই ফুল গাছগুলো আজকের একটুখানি পরিচর্যা এর মধ্যেই ফাঁকে করে নিচ্ছি, কারণ ফুলের তো দরকার। ফুল না হলে ওদের কাজ আমার পছন্দ হয় না, আবার নিজেও খানিকটা করে নিচ্ছি এত ব্যস্ততার মধ্যে। এখানে মূলও বুনবো, ওরা কুপিয়েছে, সব কিছু করেছে, আমার পছন্দ হয়নি, আমি আবার একটুখানি আলটালগুলো ঠিক করে নিলাম। তারপরে দেখুন এই যে লোক আসতে শুরু করেছে মন্দিরে। আজকের 1 জানুয়ারিতে সকলে মায়ের আশীর্বাদ নেবে বলে একে একে ভিড় করছে। সকলেই মায়ের ফুল প্রসাদ এবং নিচ্ছে, পুজো দিচ্ছে শান্তিনিকেতন আদ্যা মায়ের মন্দিরে। অনেক ভক্তের আজকের সমাগম। এখানেও মায়ের খুব কৃপা, মাকে ভক্তরা খুবই ভালোবাসে। তারপরে এই যে দেখুন, এরপরে এই শম্পা মায়েরা এসেছে কলকাতা থেকে, তারা একটু আদ্যাস্তোত্র পাঠ ও চণ্ডীপাঠ করবে। চণ্ডীপাঠ শুরু করছে। আমি একটু প্রথমেই তাদের হয়ে বলে দিলাম।
আদ্যা মায়ের আশ্রমে বসে আছি এই মুহূর্তে। আমরা খুব ভাগ্যবতী, আজ এই শুভ দিনে শুভক্ষণে মায়ের চরণে আমরা উপনীত হতে পেরেছি এবং মহারাজ আমাদের সাথে অসম্ভবভাবে সহযোগিতা করছেন। সবার প্রথমে আমরা আদ্যা মায়ের চরণে প্রণাম জানাবো আদ্যা স্তোত্রর মাধ্যমে। কেন আদ্যা মা নিজে মুখে বলেছেন ভক্তদের, আমি সব থেকে বেশি খুশি হই আমার সামনে যদি আদ্যা স্তোত্র পাঠ করা হয়। ওম আদ্যায় নমো নমঃ। ওম শ্রীবৎস স্বামী আদ্যাস্তোত্রং মহাফলম যঃ পঠেत् সততং ভক্ত্যা স এব বিষ্ণুবল্লভঃ। মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপুক্ষং শ্রবণং যদি দ্বৌ মাসৈবন্দ।
আজকের দুপুরে অনেক লোকের ভোগ প্রসাদ খাওয়ার আয়োজন। এই এত লোক করে তিন ব্যাচ লোক খাওয়ানো হলো, 100-র উপর লোক খেয়েছে আজকের। শান্তিনিকেতন শাখায় এখানে 100 লোককে ভোগ প্রসাদ খাওয়ানো খুব কঠিন, কারণ আদ্যাপীঠের মতো অত বড় ভোগ ঘর তো নয় এখানে। আদ্যাপীঠ শান্তিনিকেতন শাখার পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।